ফের দুঃসাহসিক চুরি, বাড়ির সকলকে ঘুমে আচ্ছন্ন করে চুরির ঘটনা ঘটল জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির চূড়াভান্ডার গ্রাম পঞ্চায়েতের রানীরহাট মোড় সংলগ্ন এলাকায়। এমনকি প্রমাণ লোপাটের জন্য বাড়িতে থাকা সিসি ক্যামেরার হার্ড ডিস্ক নিয়েও চম্পট দেয় চোরের দল। পরিবার সূত্রে জানা গেছে, বুধবার বিকেল থেকেই বাড়ির সকলের ঘুম ঘুম ভাব পাচ্ছিল। বাড়ির খাবারের সাথে হয়তো কোনো কিছু মেশানো হয়েছিল বলেই দাবি পরিবারের সদস্যদের। বুধবার রাতে খাওয়া দাওয়া সেরে বাড়ির সকলেই ঘুমিয়ে পড়েন। এরপর পরিবারের এক সদস্য রাত আনুমানিক আড়াইটে নাগাদ বাড়িতে আসে। তখন পর্যন্ত সব কিছু ঠিক ছিল বলে জানিয়েছে পরিবারের লোকেরা। তাদের দাবি, ভোর নাগাদ ঘটনাটি ঘটিয়েছে দুষ্কৃতীর দল। বাড়ির বেশ কয়েকটি ঘরে দুষ্কৃতীর দল ঢুকে সোনা, রূপো, টাকা সহ সব মিলিয়ে প্রায় ছয় লক্ষ টাকার মতো জিনিস নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীর দল। বৃহস্পতিবার সকাল নাগাদ পরিবারের সদস্যরা ঘুম থেকে উঠে দেখেন সমস্ত ঘর খোলা, তাতেই তাদের সন্দেহ হয়। খবর দেওয়া হয় ময়নাগুড়ি থানায়। এদিকে চুরির খবর এলাকায় ছড়িয়ে পড়তেই ওই বাড়িতে ভিড় করেন এলাকার বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কি হয়েছিল বলতে, কালকে সন্ধ্যের থেকে বাড়ির সবাই, আমার দাদা বৌদি যারা আছে সবাই একটু ঘুম ঘুম পাচ্ছিল, কিন্তু কেউ মানে বোধ মানে বুঝতে পারেনি যে ঘুমটা কিসের থেকে আসতেছে, ঠিক আছে।
হুম হুম
তারপর রাত্রি আড়াইটা নাগাদ আমার ভাইস্তা বাড়ি থেকে বাইরে থেকে আসে, আসার পরে ঘরে খাওয়া দাওয়া করে বিছানায় গিয়ে শুয়ে পড়ে।
হুম
তারপরেই এই কেস। একটা আইফোন ছিল, প্রথম ওরা আইফোনটা নেয়, তারপরে ঘরে ঢুকে জাস্ট তন্নতন্ন, আবার সকালবেলা উঠে দেখি এই কেস।
কখন চুরি চুরি হয়?
চুরিটা আড়াইটার পরে, রাত্রি আড়াইটার পরে।
তখন ঘর বাড়িতে কেউ ছিল না?
বাড়িতে ছিল দাদা ছিল, বৌদি ছিল, তারপরে দুইজন অতিথি আসছে, পাশের বাড়ি বিয়ে আসে, আমাদের পাশের বাড়ি মেয়ে জলপাইগুড়ি গেছে, ওরা আমাদের বাড়িতে মানে রাত্রি থাকার জন্য আমাদের বাড়িতে আসছে।
কয়টি কয়টি ঘরে চোর চোর ঢুকে?
মোটামুটি ধরুন আপনার চারটে রুমে।
আর কি কি নিয়ে যায়?
সোনা দানা যা ছিল ঘরে, কিছু টাকা পয়সা ছিল, দু আড়াই লাখ টাকার একটু বেশি হবে কোথাও থাকি।
মোটামুটি কত টাকা নিয়ে যায়?
কালকে আমরা সম্পূর্ণ মিলে ধরুন মোটামুটি ছ সাত লাখ টাকা হবে।
মানে সম্পূর্ণ মিলে? আচ্ছা, বাড়িতে সিসি ক্যামেরা ছিল না?
সিসি ক্যামেরা ছিল, সিসি ক্যামেরা ঢুকে আগে সিসি ক্যামেরাটাকে হাত করছে, মেশিনপত্র খুলে নিয়ে গেছে।
হুম। কখন বুঝতে পারলেন যে বাড়িতে চোর ঢুকেছে?
সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমরা মোটামুটি অনুমানিক সাতটা।
কে দেখলো প্রথমে?
প্রথমে বৌদি, তারপরে বৌদি তো চিল্লা হাল্লা করলো, তারপর দাদা উঠলো, দাদাকে তো যা জাগানো হলো, দাদা তো টেরই পায় না।
তারপর পুলিশ? হুম।
এই তো।
কি কি মনে হচ্ছে এই যে চুরির ঘটনা, এত এতগুলো এতগুলো ঘরে ঢুকলো, কেউ টের পেলেন না আপনারা?
কিন্তু ওই যে আমরা এখনো সবাই ভাবছি যে ঘুম ঘুম কেন, ঘুমটা মনে হচ্ছে এরকমই কিছু হতে পারে, হতে পারে।
তাহলে খাবারের মধ্যে কোনো কিছু মেশানো ছিল আপনাদের বাড়িতে?
একটি তেলের বোতল পাওয়া গেলো, বাড়ির তেলের বোতল সেই পুকুরের ধারে, সেটা কে বা কারা নিয়েছে সেটা আমরা বুঝতে পারছি না।
হুম। আচ্ছা, কোন এলাকা এটা?
এটা চরচুরা ভান্ডার।
পুলিশ আসছিল?
পুলিশ আসেনি, থানাতে খবর দেওয়া হয়েছে, ওরা আসছে।
হয়েছে কালকে রাত্রেবেলা যখন আমি বিয়ে বাড়ি থেকে আসি আড়াইটার দিকে, তখন অবধি কিছু হয়নি।
হুম।
আমি দেখেছি যে ঠিকঠাকই ছিল, গেট ফেট লাগানো ছিল। তো গেটের লক খুলে আমি গাড়ি রেখে ঘরে এসে খাওয়া দাওয়া করলাম। বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করি নাই, বাড়িতে ঘরে এসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমি হচ্ছে শু- শুয়ে পড়লাম।
হুম
তারপরে সকালবেলা এই অবস্থা দেখি ঘুম থেকে ওঠার পরে। হ্যাঁ, সব সবগুলো ঘরে ঢুকে, আর সব যা শোকেস ফোকেস যা আছে সব ভাঙে।
ক- কত- কতগুলো ঘরে চোর ঢুকে? কি কি নিয়ে যায়?
সোনা দানা, সোনা রূপা, তার টাকা।
মোটামুটি কত টাকার মতো সোনা দানা মিলে কত টাকা নিয়ে যায়?
সোনা মোটামুটি দুইশো দশ গ্রামের মতো হবে, আর রূপা মোটামুটি ধরেন একশো একশো পাঁচটা হবে হয়তো, তিন সাড়ে তিন লাখ টাকা।
হুম আর টাকা? আচ্ছা, এ কি মনে হচ্ছে রাত্রেবেলা চোর এতগুলো ঘরে ঢুকলো, আপনারা কেউ টের পেলেন না?
এটা টোটালি খাওয়ার সাথে কোনো মেডিসিন দেওয়া হয়েছিল।
সবার কি ঘুম ঘুম পাচ্ছিল?
সবারই আহ, দিনের থেকে ঘুম পাচ্ছিল। দুপুর দুপুরবেলা যখন খাওয়া দাওয়া হয় দিনের বেলা, ওই দুপুর থেকেই খাওয়া দাওয়ার সময় খাওয়া দাওয়ার পর থেকে প্রচন্ড ঘুম পাচ্ছিল। তা আমি কাজে বেরোবো, আমি বেরোতে পারছিলাম না, এত ঘুম পাচ্ছিল।
আর আর বাড়িতে তো সিসি ক্যামেরা লাগানো রয়েছে।
সিসি ক্যামেরা লাগানো আছে, হার্ড ডিস্কটা নিয়ে চলে গেছে, তো মোবাইলের সাথে কানেক্টিং আছে, তো দেখছি যে ব্যাপারটা আশা করা যায় পাওয়া যাবে আর কি।
হুম পুলিশকে জানিয়েছেন?
জানিয়েছি।
পুলিশ আসছিল?
আসতে
রাত তখন তিনটা হবে,
তখন আপনারা কোথায় ছিলেন?
আমরা ঘুমানো ছিলাম।
মোবাইলে তো বের করতে পারতেছি না।
কয়টি ঘরে চোর ঢুকে?
সব সবগুলো ঘরে ঢুকছে।
তো আপনারা তো উম, কেউ টের পাননি?
না,
কি মনে হচ্ছে আপনাদের?
মনে হচ্ছে মানে খাবারের মধ্যে কিছু মেশানো হচ্ছে। তারপরে মনে সবাই ঘুম ঘুম, দুপুর বিকাল থেকেই সবাই ঘুম ঘুম ব্যস্ত হচ্ছিলাম।
কত টাকার মতো নিয়ে যায় চোর?
ওটা তো তিন চার লাখ টাকা হবে, মানে আইডিয়ারে বলতেছি, পুরা তো গণা হয়নি।
আচ্ছা, এর আগেও কি এরকম কোনো ঘটনা ঘটেছিল আশেপাশে?
হ্যাঁ, আশেপাশে শুনছি কিন্তু দেখি নাই এরকম।
কি- কি মনে হচ্ছে যে রাত্রেবেলা আপনাদের উম, সবাই বাড়ির ঘরেই ছিলেন শুয়ে এবং চোর ঢুকলো, কতটা আতঙ্কিত?
আতঙ্কিত তো হবোই। এখন হঠাৎ করে দেখতেছি সব খোলা, মানে সব দিকে কিচ্ছু নাই ঘরের মধ্যে, টাকা পয়সা সোনা দানা সব কিছু নিয়ে গেছে, কিচ্ছু নেই। সব সবগুলা সবগুলা ঘর একদম ফাঁকা করে নিয়ে গেছে।
এরপরে পুলিশ কোনো স্টেপ না নেয় তো সমস্যা হয়ে যাবে।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে জানানো হচ্ছে, এরা আসছে, দেখি কি করে। প্রশাসন যদি কিছু না করে তাহলে তো আমাদের সমস্যা হয়ে যাবে না, সংসার চালানো মুশকিল হয়ে যাবে।
আপনার নাম?
Malati Mondal.
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.